আসলে জিজ্ঞেস করতে পারলে ফোনে দুজন আসে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
মনে থাকে তোমার?
কিছু না।
হ্যালো হ্যালো সবাইকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং।
হ্যাঁ,
না না,
দোকান
হ্যালো সবাইকে, সবাইকে গুড ইভিনিং। তোমার সবাই কেমন আছো?
নতুন চ্যানেল তুমি
হ্যাঁ, নতুন ইউটিউব। অনেকদিন পর তোমাদের দিদি আবার লাইভে চলে এলো। তো তোমরা সবাই জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। কে কে আছো আমার লাইভে তোমরা সবাই অবশ্যই চলে এসো। আর অনেকটা দিন পর লাইভে এলাম, জানি না তোমরা আমার কথা তোমাদের মনে আছে কি না, আমার কথা তোমাদের মনে আছে কি না আমি জানি না।
হয়ে যাবে,
যদি মনে থাকে তাহলে অবশ্যই অবশ্যই জলদি জলদি লাইভে চলে এসো।
হয়ে যাবে।
অনেকটা দিন পরে এলাম, অনেকটা দিন পরে এলাম। তারপরে জানোই তো, বুঝতে তো পারছো মনের কি অবস্থা। অনেক বাধা, অনেক ঝড় ঝাপটা পেরিয়ে লাইভে এলাম। আমার সকল ফ্রেন্ডসদের আমি আবার একটু রিকোয়েস্ট করব, তোমরা সবাই জলদি জলদি চলে এসো। যদি ভালোবাসো আমাকে তাহলে অবশ্যই চলে এসো। সবাইকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং। সবাই তোমরা কেমন আছো জলদি জলদি কমেন্ট করো। হাসছে বুঝেছো? আমার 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 আমাকে একজন দেখছে আর হাসছে।
এটা ট্রেনিং হয়েছে, তলায় পুড়ে গেছে।
হ্যাঁ, ওই যে মেয়েদের এসেছিল, এসে ব্যাংকের বইটা সব নিয়ে এসছে। এবার একটু দেখি একটু ইয়ে হয়ে গেছে, বুঝতে পেরেছি একটু।
ও সেটিং হয়েছে
হ্যাঁ না, শুধু ব্যাংকের বই নিয়ে এসে আর কি লাগবে? আমি বলছি অনেক কিছু লাগবে। বলছে তুমি একটু করে দাও তো। আমি যদি আমি তো পারি না করতে, আমি এমনি এটা ছাড়া অন্য কিছু যা হবে আমি পারবো করতে।
বলছো, দেখা দিচ্ছে না কি কি করতে হবে।
হ্যাঁ, পেমেন্ট বলে দেখো এখান থেকে এখান থেকে অপশানে ঢুকবা, ঢুকে এই লেখা আছে, এখান থেকে একটু যাবো, ঠিক হয়ে যাবে দেখবা।
ইউটিউব ওখানে
হুম, আমি পরে করছি বলো তো, না করলে আমার ওই মানে বাড়া কমে গেছে, বুঝেছো? না করতে হবে, নাহলে হবে না। কারোর কোনো কমেন্ট নেই, কারোর কিছু লেখা নেই, কারোর কোনো বক্তব্য নেই, কেউ কিছু বলছে না দিদি তুমি এতদিন আসোনি কেন, তোমার কি হয়েছে, কারোর কোনো জিজ্ঞাসা নেই। তাই ভাবছি দেখো মানে কতটা তোমরা, কারোর কোনো লেখা নেই, জিজ্ঞাসা নেই, কিচ্ছু নেই।
কোনটা ছবি ভালো লাগবে ইউটিউব মোবাইলের মধ্যে?
তুমি বলো।
এইটা ভালো লাগে, নতুন ফোন।
দিদির একটু ইয়ে আছে, পরিষ্কার নর্মাল, খুবই নর্মাল। হ্যালো, হাই, হ্যালো, কেমন আছো? এবার দেখো কোনটা, এটা প্রথমেটা? হুম,
লাইট একটা দরকার, এরকম লেভেলের লাইট দরকার বলো।
এখানে দুই, এখানেও দুই, তিন দিন করে চলে এসছে। আমি জল নিয়ে আসছি।
হুম,
আর রাখতে হবে না।
তারপর
হুম,
আমার জন্য
ঝিকরাতে কবে আসছো? হ্যাঁ যাব।
খুব শীঘ্রই যাবো। তুমি এখন তুমি এখন কি তুমি এমন হলে কেন গো, মানুষ দেখলে। ও আচ্ছা, ভালো লাগলো।
আজ অর্জুন জ্বালিয়েছে ওখানে, জ্বালিনি
না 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 জানিনি। তো সবাই চলে আসো গো, কি ব্যাপার, সবাই কেউ কেউ কোথায় চলে গেলে গো? মানে অনেকদিন পরে এলাম বলে হয়তো কেউ নেই। এখন বাজে আটটা, তো এই জন্য ভাবছি কি যেহেতু অনেকটা দিন পরে এলাম এই জন্য। আর আমার তো এখানে তো অপশান সবাই দিলই আজকে, তাই এখানে এলাম। মানে এবার থেকে ভাবছি রোজ আসবো। তোমার জামাইবাবুকে বলেছিলাম, সেই শুটিং শুরু হয়েছে। ও ভালো আছি, তোমার সবাই কেমন আছো বলো? আজকে খুব সুন্দর লাগে তোমাকে, thank you. তোমরা সুন্দর বললে বলছো, কিন্তু আমার মন সুন্দর নেই। যাই হোক, আস্তে আস্তে তোমাদের সাথে আবার অনেক অনেক গল্প করব, কথা বলবো। এবার থেকে ভাবছি যে টুকটাক লাইভে চলে চলে আসবো। আমি সময় দিতে পারছি না, বেশিরভাগ সন্ধ্যার পরেই লাইভে আসবো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা এসো লাইভে, কথা হবে, গল্প হবে। আবার অনেক বাধা কাটিয়ে তারপরে আবার চলে এলাম লাইভে। কি শাড়ি, তোমাকে শাড়ি গিয়ে কি গিফট করবে না কি? এত লিচু শাড়ি শাড়ি দিচ্ছ। নয়না, হ্যালো নয়না। এই আজকে থেকে আমার এই এখানে না লাইভের অপশান দিয়েছে, তাই লাইভে এলাম বুঝলি। মানে আমার এখানে আজ থেকে লাইভ দিয়েছে, এটা এটাই নতুনটাই। তাই ভাবলাম কি শুয়ে শুয়ে একটু মানে মানে দু চারটে কথা বলি বুঝলি। আজকেই দিয়েছে আমার এখানে। হয়তো এক একশো দিন হয়ে গেছে বলো তুমি, তিন মাস হয়ে গেছে, তিন মাস নব্বই দিন পরে বলেছিল অপশানটা খুলবে।
না। না।
অ্যাড কর আমাকে। আচ্ছা।
লাইভে আসবো বলে তুমি আসো না। আরে ভাই, আমার অনেক সমস্যা হয়েছে, এই জন্য তো আমি আসতে পারিনি। সেটা তোমাকে কেউ কি একবার জিজ্ঞাসা করেছো বৌদি এতদিন তোমার এতদিন তোমরা কেন লাইভে আসোনি কেন? এই অ্যাড করলাম তোরে, নয় না?
তুমি বলো, বাঁদিকে যেটা চাপতে হয় চাপতে বলো, বাঁদিকে যেটা চাপতে হয় সেটা চাপতে বলো।
এই তোর বাঁদিকে দেখ কি দুটো পুতুল চিহ্ন আছে আছে নিচে।
নিচে বাঁদিকে,
না না, আমার ডান, তোর বা হবে নাকি হবে, এরকম হবে, তোর বাঁদিকে হয়তো।
ওর বাঁদিকে, বাঁদিকে ক্যামেরা মোবাইল।
দু পুতুলের চিহ্ন আছে, ওই দুটো ক্লিক কর, দেখবি তো ঢুকে যাবে এমনিতেই, বুঝেছিস? আহ, এই জিজ্ঞাসা করলাম, হ্যাঁ। তোমাদের জিজ্ঞাসা করোনি কেমন আছো পূর্ণিমা, ভালো আছি। তোমাদের একবারও কেউ জিজ্ঞাসা করোনি দিদি তুমি এতদিন কেন লাইভে আসোনি, তোমার কি হয়েছিল? তারপর তোমার তো সপ্তাহে আমি বল বলবো, বুঝেছো? আমার ও আমার একটু প্রবলেম ছিল, এই জন্য আমি লাইভে আসতে পারিনি। আমার মন খারাপ ছিল। আমার সব থেকে কাছের মানুষটা অনেক দূরে চলে গেছে, এই জন্য আমি লাইভে আসতে পারিনি।
বাড়ি ছিলাম না তো।
কোথায় গেছিলিস?
আরে যে মাসি এসেছিল না, সাগরদা মা, মাসি সঙ্গে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা। আরে আমাকে না আ- আমার হলো এখান থেকে আসতে দেখছি কি অপশান দিয়ে দিয়েছে। আমি বললাম তাহলে একটু চলেই আসি, গল্প মানে প্রথম তো আজকেই ফার্স্ট দিয়েছে, আমি না তাহলে দু মিনিট হলেও আসি, তাই চলে এলাম।
হ্যাঁ, ভালো করেছিস, ভালো করেছিস। এখন থেকে আবার ওই আগেরটাতেও আয়, আস্তে আস্তে আয়।
আজকে আমার সব সব জামা কাপড় ভিজে, দেখ আমি কি পরেছি দেখ।
বৃষ্টি, সারাদিন বৃষ্টি রে, কি
তাই আমি সব জামা কাপড় ভিজে তো, এবার না অনেকগুলো জামা কাপড় ভিজে মানে ধুয়ে দিয়েছি, তারপরে তিনটে নাইটি নাইটিও ভিজে, কি পরবো? তারপরে আমি এই জামাটা পরেছি, মানে এটা এটা তোমার টি শার্ট, একটা গেঞ্জি মতন, আর নিচে তোমার ইয়ে পরেছি, পরে চলে এসেছি।
ভালো করেছিস। আমি আসলাম।
একজন আমাকে বলছে কি হয়েছে বিস্তারিত বলো। হ্যাঁ বিস্তারিত বলবো কি হয়েছে, আমি কেন এতদিন লাইভে আসিনি। আমার মন খারাপ ছিল। আমার সব থেকে মানে কি বলবো, বন্ধু বলো, ফ্রেন্ড বলো, সব কিছুই বলতে পারো, অনেক দূরে চলে গেছে আমাদেরকে ছেড়ে, এই কারণে আমার মনটা ভালো ছিল না। আস্তে আস্তে একটু স্বাভাবিক চেষ্টা করছি হওয়ার জন্য। তাকে ছেড়ে মানে সে আমাকে ছেড়ে অনেক দূর চলে গেছে, একদম না ফেরার দেশে। তো এর জন্য মনটা খারাপ ছিল।
এখানে Deb Debdut Biswas is watching, thank you. যারা যারা লাইভে আসো তাদেরকে বলবো, আমার এটা মানে লাইভে আমি এই প্রথম এলাম, সবাই একটু সাপোর্ট করো প্লিজ, যে যেখানে দেখছি একটু সাপোর্ট করো। তোকে কিন্তু তোকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে জানিস তো, তোকে তোকে আজকে দেখতে সুন্দর লাগছে।
বলিস না, ফেসবুকে বলিস না।
তুই কি মানে এইমাত্র আসলি?
এই একটু আগে এসে দুটো রিলস করলাম, ড্রেস যখন পরাই রয়েছে। এ জানে কি
আজকে এসছিল বুঝলি, সে আমাদের ওই পাশের বাড়ি, ও আমার ওই জাটা, মানে ওনার সে ওনার সেই bank bank account set up করতে হবে। তা আমি বলছি কি আমি তো আর এখন পারবো না, আমি তো অ্যাকচুয়ালি পারি পারবো না, বলছি আমি পারবো না গো আমি, তুই পারবি?
করিনি তো কখনো, কি করে পারব? কি করে কি করে দেখা।
ও ইয়ে কাটছে দেখ।
হ্যাঁ, মর্টিন মর্টিন মশা মারবা।
সব বাগানের মশা ঘরে চলে এসেছে,
হ্যাঁ,
এই জন্য তাড়াতে নিয়ে এসেছি, অল আউটে কাজ হবে না।
আমাদের অবস্থা
তারপরে আপনি ভালো আছেন?
চলে যাচ্ছে,
আপনার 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 হাজবেন্ড ভালো আছে?
চলে যাচ্ছে। দু তারিখ আসছে না, তাই আবার খারাপ হয়ে যাচ্ছে।
শুনছো কি বললাম? বলে কি দু তারিখ আসছে না, তাই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে।
এর ভিতরে কি আছে আবার?
আমার না, হাজবেন্ডের।
ও ও মানে ওর বরের সেই কিস্তি দিতে হবে না।
জন্মদিনের বলেন নাকি?
আর না, জন্মদিন না, ওর বড় ইয়ে গেল
হ্যাঁ?
না,
না।
দু তারিখ কি তাহলে?
আরে কিস্তি, ও সে ফোনের কিস্তি তো আমি বলছি দু তারিখ না, বলে এক তারিখ।
ও
ওই তো যাই লোক আসছে তো, তাই মন খারাপ হয়ে যাচ্ছে, ভালো থাকতে পারছে না।
ও আজকে তো ছাব্বিশ তারিখ, আর বল বাকি আছে আর চার দিন। মানে
আরে এটা সপ্তাহ সপ্তাহ দিলে তো গায়ে লাগে না, সপ্তাহ সপ্তাহ দিলে
কি সপ্তাহে সপ্তাহে দিলে? সপ্তাহে সপ্তাহে হয় না হয়তো।
আমার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়ে দিলে তো হয়ে যায়।
কি টাকা?
হ্যাঁ,
ও যখন নিয়ে বসে টাকা।
ওই ওই টাকা ওই টাকা
দেখ ওখান থেকে সাত ছশো সাড়ে ছশো টাকা দিলে হবে, সাড়ে ছশো টাকা দিয়ে হয়ে যাবে তাহলে।
কি খাবা?
কেন?
হ্যাঁ, সাড়ে ছশো টাকা দিলে হয়ে যাবে, বেশি লাগবে না আমার।
আর বাকিটা ছাড় তো।
তো একদিনের জন্য সাড়ে ছশো লাগবে। বৃষ্টি হচ্ছে।
বাস গরম করে হাল ছাড়ায় একে পুরো ডাইরেক্ট দেব।
মর্টিন কোথায় ওখানে? মর্টিন এত লাইট কোথায় গেল?
ওই দেখো দেখো, ওই
ঝুড়িতে।
রান্না করে রান্না করে।
জ্বর কোথায় কোথায়
আর জামাইবাবুর মানে বর্ষা হচ্ছে না, তাহলে কত শখ জাগছে মনে।
কোথায় যাবে?
না, বলছি বর্ষা হচ্ছে না, মনের মধ্যে অনেক শখ জাগছে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, শখের টাইম তো।
আজকে দেখলাম, আজ আজকে দেখলাম রে বর্ষা হবে পুজো মরা থেকে আরম্ভ করে টানা লক্ষ্মী পুজো পুজো মানে লক্ষ্মী পুজো পর্যন্ত টানা বৃষ্টি হবে বলে।
আমাদের বাড়ি আসতে পারলো না, কালকে আয় আমাদের বাড়ি।
তাহলে পুজোটা সবাই কি করে ঘুরবে বল?
কেউ ঘুরতে পারবে না। কালকে আয় আমাদের বাড়ি,
এই বর্ষার মধ্যে ভাল লাগে বর্ষা? গেলে তো ভালোই হতো, কটা ভিডিও করতে পারতাম, কিন্তু এই বর্ষা যা শুরু করেছে,
আসলে ভালো হতো। দেখ দেখ,
কি বৃষ্টি শুরু করেছে।
ये जान जान क्या लगा रखा है, जान इतना को चुना लगा रखा है, ऐसा हमारा थूकना मना है, जबाओ झूठ पानो भूले गए। मेरे जैसे तो मिलेंगे।
তোর মুখের গেটআপ আর আমার টাকের গেটআপ পুরো চকচক করছে, দুটোই সুন্দর লাগে। এটা যেরকম চকচক করছে, এটা সেরকম চকচক করছে।
না ওকে আছে মানে সুন্দর করে ভালো দেখতে ভালো লাগে, আজকে একটু সাজুগুজু করছে না, দেখ ভালো লাগছে।
হাতটাও সুন্দর, হাতটা ঘোরা দেখি, হাতটা ঘোরা দেখি কেমন লাগে। হ্যাঁ ভালো, সুন্দর লাগছে।
ওই তো এটা পড়েছি, ভাইরাল পড়াটা ভালো লাগছে। মানে আজকে তোরা কি কখনো তোরা ইয়ে করেছিলিস নাকি? তোরা আজকে তোর মাসির বাড়ি ঘুরতে গেছিলিস?
হ্যাঁ, দুপুরে ওখানে খাওয়া দাওয়া করলাম।
কে কে গেছিলিস? কে কে গেছিলিস?
আমি, মা, বাবা, ওদিক দিয়ে আমার মা গেছে। কপালটা আমার দেখ, টাক পড়ে যাচ্ছে জামাইবাবুর মতো, দেখ এত বড় কপাল,
না কপালটা বড় কিন্তু টাক পড়ছে না, তো তোর তো চুল তো পুরো ভরা রয়েছে দেখছি।
টাকই পড়বে।
তোর আজকে তোর আজকে জামাইবাবুই ওকে ওকে এটা দেখাও, শার্টটা দেখাও, দেখো গায়ে হয় কিনা।
দাঁড়া,
এত ফলোয়ার্স কিন্তু তোমার লাইভে কেউ নেই কেন?
কি?
যা বলতে পারবো না গো কেন আমার লাইভে নেই। আমি হয়তো ভালো ভিডিও করতে পারি না, এই জন্য আমার লাইভে কেউ নেই, সত্যি কথা। তিন হাজার তিন হাজার নশো মনে হয়, হ্যাঁ দেখলাম। আমার এই আমার এই লাইফস্টাইলটা তোমার এত ফ্রেন্ড, তার মধ্যে মাত্র দুজন, কেন এত কম বুঝতে পারছি না। তোমরা হয়তো ভালোবাসো না পূর্ণিমা দিকে, এই জন্য লাইভে আসছো না, এই আর কি, কি বলবো বলো।
সুমিত, তাই তো? সুমিত দাস। হ্যালো সুমিত, কেমন আছো? আহ, তোমার চ্যানেল এখন
এ মহালয়া কবে?
আসেনি এখনো।
বুধবার।
না গো, আসেনি এখনো।
নয়নদাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি যে আমাদের লাইভটা দেখছো।
নয়না দে নাকি নয়ন দে, যাই হোক আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ,
আর যারা যারা আমাদের লাইভটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এই বৃষ্টির মধ্যে আমাদের লাইভটা দেখছো এবং তোমরা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখো, সেই জন্য।
আমার বলো দুজনে মহালয়ার দিন পিকনিক করবা?
ঠাকুরের কাছে প্রে কর যেন বর্ষা না হয়, বৃষ্টি এবার পুজো ভাসাবে। দেখ না, মা মনে হয় নৌকো করে আসছে, নৌকাতে।
এ দেখো মা এবার রেগে আসছে, রেগে চারিদিকে অবস্থা খুব খারাপ,
সত্যি দেখ, মা আসলো, সবার কত কিছু হচ্ছে বল, সমস্যা প্রবলেম।
খুব অবস্থা খারাপ এবার। জানি না মা রেগে আছে কেন সবার উপরে।
সত্যি কথা, কেন এত রাগ মায়ের কি জানি।
হাই দিয়া,
আচ্ছা,
এই লাইভে এলাম সোনা।
मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं, তোকে বললাম
যে ছোট করে একটা গান বলো, গান শুনি একটা ছোট্ট করে মিষ্টি গলা একটা গান শুনে দাও আমাকে ভালোবেসে,
কোনো কারণ না, তুমি জামা আমাকে দেখাবা সেটা দেখাও।
আমাকে ভালোবেসে একটা গান বলো।
আরে তোর সেই টি ওই ইয়ে করতে দিয়ে দিচ্ছে টি শার্ট, তাই তোর সাইজটা যাই হোক একটু মানে আমি বলছি যে বড় সাইজ নিলেই হবে।
কাছে গিয়ে মেপে দেখবো ওখানে, আমি গেঞ্জি নিয়ে গিয়ে মেপে দেখে নিয়ে আসবো।
হ্যাঁ, ট্রিপল এক্সেল নেবে, ওভার সাইজ হয়ে যাবে, ভালো হবে।
কত? Triple X L?
মানে ওভার এমনিতেও তো সাইজটা ওভারই, আর কি বলবো, বলার কিছু নাই। হ্যাঁ, তাও একটু ঢিলা হবে।
তাহলে বলতো কোনটা বলতো, ওই যে তোমার ওইটা নিলেই হবে, ব্লু কালারটা নিলেই হবে, বুঝেছো?
আমি মাপ দিয়ে দেখাচ্ছি, দেখো তাহলে।
ওটা তোমার ট্রিপল এক্সেল ওটা। কখন হবে মেম্বারশিপ ভিডিও?
সব এক কালার না, সব এক কালার না
আরে হবে তো হবে ভাই, একটু বাড়ুক তাহলে তো হবে।
করে দেন।
Debashis is watching.
জামাইবাবুর এইটুকু হবে না মনে হয় আমার।
এটা আমার কাছে ঠিক আছে,
আমার কাছে আছে ওভার সাইজ জামা, যদি দরকার হয় ওটা নিয়ে দোকানে দেখিও।
তুমি একটু খুলে দেখো না, ওটা হবে হয়তো, দেখো একটু ধরে দেখো।
দাও না। আরে এগুলো এগুলো সব ছোট সাইজ তো, এগুলো
আরে জামাই জামা
এগুলো আমার সাইজ আছে, আমার সাইজের থেকে বড় থাকবে। সাদার মধ্যে থাকবে, সাদার মধ্যে প্রিন্ট হবে, এরকম প্রিন্ট হবে সাদার মধ্যে।
আরে তোমার সাইজ থেকে তো বড় হবে, তোমার সাইজ থেকে আমরা অনেক বড়,
এই এইগুলো জিনিসটা ঠিক আছে কালার, এটা আমার গায়ে কোনো ঠিক আছে না? এটা Purnima, এটা মানে ছোট কথা না,
হুম,
তোমার চার ডবল মনে হয়।
এই এরকম সাদার মধ্যে প্রিন্ট হবে এরকম।
আমার কাছে আছে জামা, দেখবা?
দেখ।
মেরি জैसे তো দিয়ে আমি ধরে দেবে।
এই সাদাই ঠিক আছে, এই গেঞ্জিটা আমার পুরোপুরি ঠিক আছে।
সাদাটাই ভালো লাগবে। তুমি হেসে নেওয়া।
আরে না,
দেখো।
এটা বিশাল বড় গেঞ্জি এ তো তোর।
আরে হ্যাঁ, এটা তো প্রিন্ট আলাদা। নাইট আবার হয় না দিয়া, এইটুকু কারণ নাইট ড্রেস দিয়ে হয় না। তোদের এত বড় হয়, আমার এইটুকু হয়। মেরে জैसे তো মিলেঙ্গে মিলেঙ্গে হাম नहीं। দেখেছো, এগুলো অনেক বড়, দেখলা?
এ তোর ইয়ে লাগবে বল, তোর হচ্ছে হলো তোর হচ্ছে ট্রিপল এক্সেল লাগে বল, ট্রিপল এক্সেল।
লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ লাগবে। আর না, আমার কাছে ওই গেঞ্জি আছে, গেঞ্জি নিতে পারিস, জিমের যে গেঞ্জিগুলো, ওগুলো টাইট হয়। এটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে, ঢিলা আছে।
কি বলতো, ওকে একটা গেঞ্জিটা গাড়ি দাঁড়িয়ে দেখাতে হবে কেমন বুঝেছো, না লাগাতে মানালে হবে না বুঝলি, ওর সাইজটা বড় লাগবে।
তারপরে লম্বা না, না বাজে। এ বাবা, ঠিক আছে, আপনারা লাইভ করেন, একটু কাজ করে নি।
ভিডিও বানা।
টাটা। পারলে তো কিছু দিতে পারব না, সারাদিন ওই অনেক ধকল হচ্ছে আজকে, ভালো লাগছে না।
তার একটু খেয়ে দে, তার একটু ঘুমা।
ওই পারলে আসিস, পারলে একটু আসিস, ঠিক আছে?
কেটে দাও, বিশাল দাঁড়া দাঁড়া, ভালো হয়।
হুম।
তো চলো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট। কাল থেকে মোটামুটি একটু আসবে, সবাই একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। যা যা আজকে নতুন আসো তারা সবাই একটা করে ফলো করে দিয়ে যাও। সবাইকে love you all, good night, tata.
এটা ফেসবুকে না পেজে? এটা কোন ফেসবুকটায় আসলো না কেন বল? এটা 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 ইউটিউব ইউটিউব ইউটিউব
কথা দিলাম মেম্বারশিপ ভিডিও। আরে ভাই মেম্বারশিপ ভিডিও তোমার কোনো ফ্রেন্ডই নেই কোনো। আমার আমার ইউটিউব ফ্যামিলির আঠাশ হাজার হাজার ইউটিউব ফ্যামিলি, তো তার মধ্যে দেখো মাত্র তিনজন, আর বাকি সবাই কোথায়? সবাই ঘুমিয়ে পড়লে নাকি? ক্লাসিক দাদা, হ্যাঁ ক্লাসিক দাদা, দাদা শার্ট ক্লাসিক, হ্যাঁ একদম। দেখো এগুলো দেখে লাস্ট দেখো।
চেঞ্জ করে কি প্রবলেম
হুম
খোলা আছে
দেখো সুন্দর বলো, সুন্দর লাল ফাল আছে না, কালারফুল ডিজাইন সুন্দর, দাম বেশি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ছশো আশি টাকা সাইজ আট সাত এই সাইজ লাগে।
দশ সাইজ কার পা দশ সাইজ।
আচ্ছা, বারো সাইজ লাগে।
তো চলো ভাই টাটা।